মে দিবসে awami league বিএনপির শোডাউন, সব দলকে সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার ডাক মির্জা ফখরুলের। তাদের মুখে আন্দোলনের কথা হাস্যকর, জবাব ওবায়দুল কাদেরের। ন্যায্য পাওনা থেকে শ্রমিকদের বঞ্চিত করলে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিকেও ছাড় দেয়া হবে না বললেন প্রধানমন্ত্রী। মালিকদের বিলাসিতা কমানোর আহ্বান। আবারও হাসপাতালে বেগম জিয়া, মেডিকেল বোর্ডের পরামর্শে সিসিইউ থেকে কেবিনে স্থানান্তর। শারীরিক অবস্থা বিবেচনায় পরবর্তী সিদ্ধান্ত জানালেন ব্যক্তিগত চিকিৎসক। এবং অবশেষে বৃষ্টির সুখবর দিল আবহাওয়া অফিস। কাল থেকে স্থায়ী হবে 4-5 দিন। গ্রামগঞ্জে লোডশেডিংয়ে দিশেহারা মানুষ, কলকারখানায় ব্যাহত উৎপাদন। দেখছিলেন শিরোনাম। প্রবাসী সময়ের সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। প্রায় 3 মাস পর মহান মে দিবসে রাজপথে শোডাউন করল awami league বিএনপি। আবারও সরকারের বিরুদ্ধে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, শুধু অতি ডান অতি বাম নয়, গণতন্ত্রপন্থী সবাই সরকারের পতন চায়। নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শ্রমিক সমাবেশে নেতারা দাবি করেন, বুলেটে জোরে বেশি দিন ক্ষমতায় টিকে থাকতে পারবে না সরকার।
নেতারা বলেন, সরকারের পতন না হলে প্রতিষ্ঠিত হবে না জনগণ কিংবা শ্রমিকের অধিকার।
এই একদলীয় স্বৈরাচারী সরকার বুলেটের জোরে ক্ষমতায় এসেছে, মানুষের ভোটের জোরে নয়।
এই সরকার দেশটাকে শেষ করে দিয়েছে, এই দেশটাকে তলাবিহীন ঝুড়ি বানিয়ে দিয়েছে।
প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জবাব দেন মঙ্গলবার দেয়া প্রধানমন্ত্রীর বক্তব্যের। বিএনপির মহাসচিব বলেন, শুধু অতি ডান অতি বাম নয়, সবপন্থী মানুষ সরকারের বিদায় দেখতে চায়।
সব মানুষ যে কোনো পন্থারই হোক, তারা মনে করছে যে এই সরকারের আমলে তাদের ন্যূনতম যে অধিকার, সেই অধিকারটুকু কেড়ে নেওয়া হয়েছে। উনি আরেকটা কথা বলেছেন যে আমাদের অপরাধ কি? আপনাদের অপরাধ, আপনার অপরাধ আপনার গণতন্ত্রকে ধ্বংস করেছেন।
সরকারের বিরুদ্ধে সব রাজনৈতিক দল ও সংগঠনকে ফের ঐক্যবদ্ধ হওয়ার ডাক দেন মির্জা ফখরুল।
যে আমরা কখনোই অতীতে পরাজিত হইনি, আমরা পরাজিত হব না। আমরা আমাদের যে লক্ষ্য, বাংলাদেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব, ভোটের অধিকার ফিরিয়ে আনবো। আমি আহ্বান জানাচ্ছি আজকে সকল রাজনৈতিক দল, মত পথ, সংগঠন, ব্যক্তি, বিশেষ করে ইসলামিক সংগঠনগুলোকে, যে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, আপনাদের অধিকারকে আপনারা ফিরিয়ে আনার জন্য আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন।
আন্দোলন নিয়ে সমালোচনাকারীদের উদ্দেশ্যে দলটির নেতারা বলেন, বিএনপি চেষ্টার কমতি করেনি, সরকারের নিষ্ঠুর দমননীতির কারণে আন্দোলন সফল হয়নি। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।
এদিকে awami league নেতারা বলছেন, বিএনপির নেতারা হতাশ, কর্মীরা ক্লান্ত। দলটির মুখে আন্দোলনের কথা হাস্যকর বিষয় হয়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বঙ্গবন্ধু এভিনিউতে শ্রমিক লীগ আয়োজিত সমাবেশে ক্ষমতাসীনরা বলেন, awami league এর সময়ই শ্রমিকদের নানাবিধ সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়েছে।
দিয়ে নেতারা বলেন, বিএনপি নিজেরাই নিজেদের কারণে ধ্বংস হয়ে যাচ্ছে।
গত 15 বছর আগে আমরা কোথায় ছিলাম? এই বাংলাদেশ ছিল বিশ্বের সবচেয়ে দরিদ্রতম দেশ। আজকে সেই বাংলাদেশকে আজকে $2824 আজকে মাথা পিছু আয় হয়েছে।
একাত্তরের পর শক্তি তারা এবং তাদের পশ্চিমের মিত্র যারা এই বাংলাদেশকে কখনো স্বাধীন রাষ্ট্র হিসাবে মানতে পারে নাই।
প্রধান অতিথির বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, বিএনপির আন্দোলনের হুমকি রীতিমতো হাস্যকর বিষয়ে পরিণত হয়েছে।
এখনো আন্দোলনের হাঁকডাক। বিএনপির মুখে আন্দোলন কথাটা শুনলে ঘোড়াও মনে হয় আসে। গলার জোর যত কমছে, মুখের বিষ তত বাড়ছে। কর্মীরা ক্লান্ত, নেতারা হতাশ। পাকিস্তানের প্রধানমন্ত্রী sheikh hasina র উন্নয়ন দেখতে পায় বিএনপি নেতারা কালো চশমা পরেছে, তারা দেখতে পায়।
যুক্তরাষ্ট্রের প্রতি ইঙ্গিত করে ওবায়দুল কাদের বলেন, বিএনপি যাদের কাছে নালিশ করত তারাই এখন বিপাকে আছে।
কার কাছে নালিশ করবেন? যাদের কাছে নালিশ করতেন তাদেরও বেসামাল অবস্থা। এখন আমেরিকায় আরব বসন্ত। 40টা ইউনিভার্সিটি ফিলিস্তিনিদের পক্ষে আজকে বিক্ষোভ করছে। ক্যাম্পাসগুলো আমেরিকার উত্তাল হয়ে উঠছে।
awami league সরকার শ্রমিক বান্ধব সরকার। sheikh hasina সরকার শ্রমিকদের উন্নয়নে যত কিছু করেছে তা অন্য কোনো সরকার করেনি বলেও মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
এখনো আন্দোলনের হাতটা। সব মানুষ ঐক্যবদ্ধ থাকলে ভোটে আসতে ভয় কিসের? আপনাদের দিন এখন বেলা শেষ।
আতিকুর রহমান তামাল, সময় সংবাদ, ঢাকা।
ন্যায্য পাওনা থেকে শ্রমিকদের বঞ্চিত করলে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিকেও ছাড় দেয়া হবে না। মহান মে দিবসের আলোচনা সভায় কথা বলেছেন প্রধানমন্ত্রী sheikh hasina. শ্রমিক অধিকার নিশ্চিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের তুলনা করে প্রধানমন্ত্রীর প্রশ্ন, কতটি আইএলও কনভেনশনে অনুস্বাক্ষর করেছে দেশটি, অথচ খবরদারি করে বাংলাদেশের বেলায়। এ সময় মালিকদের বিলাসিতা কমিয়ে শ্রমিকদের স্বার্থ দেখার আহ্বান জানান তিনি।
বুধবার সকালে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আয়োজিত আলোচনা সভায় যোগ দেন প্রধানমন্ত্রী sheikh hasina. এ সময় মৃত্যুজনিত কারণে আর্থিক সহায়তা, চিকিৎসা সেবা ও শিক্ষাবৃত্তি ক্যাটাগরিতে ১০ শ্রমিক ও পরিবারের সদস্যদের হাতে অনুদানের চেক তুলে দেন সরকার প্রধান।
শ্রম অধিকার ইস্যুতে বাংলাদেশের ওপর পশ্চিমা খবরদারির কথা উল্লেখ করে প্রধানমন্ত্রীর পাল্টা প্রশ্ন, বাংলাদেশের সমান আইএলও কনভেনশন অনুস্বাক্ষর করতে পেরেছে কি যুক্তরাষ্ট্র?
যদি আমাদের শ্রমিকদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করে, সে যে যত বড়ই হোক না কেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হলেও তাদেরকে আমরা ছাড়ি না, ছাড়বো না। আইএলওর কনভেনশন যতগুলি জাতির পিতা বঙ্গবন্ধু করে গিয়েছিলেন, এরপরে বাকি যতগুলি কনভেনশন এবং প্রোটোকল awami league ক্ষমতায় এসে সেগুলি আমরা সই করেছি। এমনকি আমেরিকাও কিন্তু করে নাই। যদিও তারা প্রশ্ন ওঠে আমাদের কাছে শ্রমিকের কল্যাণ, আমি যদি জিজ্ঞেস করি যে তারা কয়টা আইএলও কনভেনশন বা প্রোটোকল সই করেছে, তার মধ্যে জবাব দিতে পারবে না।
প্রধানমন্ত্রীর বক্তব্যে উঠে আসে, মালিকদের যেমন নিজেদের বিলাসিতা কমিয়ে শ্রমিক স্বার্থ দেখতে হবে, তেমনি কারো উস্কানিতে প্রভাবিত না হয়ে নিজেদের কল্যাণে কর্মস্থলের ক্ষতি করা থেকে বিরত থাকতে হবে শ্রমিকদের।
আমি জানি আমাদের দেশে কিছু কিছু ভাড়াটা লোক, আমি বলবো কথা কথায় তারা শ্রমিকদের নিয়ে রাস্তায় নামার চেষ্টা করে। আপনাদের কোনো অসুবিধা যদি হয় আমার দুয়ার খোলা, আপনারা যোগাযোগ করতে পারেন। কোনো সমস্যা হলে সেটা বলবেন, কিন্তু কারো প্ররোচনায় নিজের রুটি রুজি যেখান থেকে আসবে, ভাত কাপড় আসবে, কর্মসংস্থান হবে, সেটাকে যেন কোনো রকম ধ্বংস করা না হয়, সেটা আপনারা অবশ্যই যত্নবান হবেন। আর মালিকদেরও বলবো বিলাসিতার কিছু অংশ ছেড়ে দিয়ে শ্রমিকদের কল্যাণে দেখবেন।
এ সময় বৈশ্বিক মূল্যস্ফীতি বিবেচনায় তৈরি পোশাক জাতীয় পণ্যের ক্রয় মূল্য বাড়াতে আন্তর্জাতিক ক্রেতাদের প্রতি আহ্বান জানান সরকার প্রধান।
এবং যতবার সরকার এসেছি।
ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।
আবারও হাসপাতালে ভর্তি বেগম খালেদা জিয়া। মেডিকেল বোর্ডের পরামর্শে সিসিইউ থেকে কেবিনে স্থানান্তর করা হয়েছে, জানালেন ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. এর আগে বুধবার সন্ধ্যায় চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। মেডিকেল বোর্ডের পরামর্শে তাকে রাখা হয় সিসিইউয়ে। তবে রাতে যাবতীয় পরীক্ষা নিরীক্ষা শেষে বোর্ড সভার সিদ্ধান্ত অনুযায়ী তাকে কেবিনে স্থানান্তর করা হয়। বুধবার মধ্যরাতে ব্রিফিংয়ে জানান তার ব্যক্তিগত চিকিৎসক।
ম্যাডামের শারীরিক অবস্থা পর্যালোচনা করে চিকিৎসকরা অভিমত দিয়েছে যে আজকে অবজারভেশনের জন্য এবং পরবর্তীতে কালকেও ওনার আরও কিছু নিয়মিত চেক আপের পরবর্তীতে ওনার পরবর্তী চিকিৎসার যে ধাপ সেটি যে মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে যে বাসায় রেখে যে চিকিৎসাটা গত কিছুদিন যাবৎ করা হচ্ছে, কিন্তু যে ওনার যে স্থায়ী চিকিৎসা যেটি করলে উনি হয়তো দীর্ঘ সময় ভালো থাকতেন, দীর্ঘ সময় কর্মক্ষম থাকতে পারেন, দীর্ঘ সময় সুস্থ থাকতে পারেন, সেই চিকিৎসা করার জন্য আজকেও চিকিৎসকরা বলেছেন।
অবশেষে আবহাওয়া অফিসের সুখবর, উত্তর উত্তর পূর্ব দিক থেকে আসছে বৃষ্টি। বৃহস্পতিবার থেকে স্থায়ী হবে 4-5 দিন। তবে বুধবারও তীব্র গরমে অস্বস্তিতে ঢাকাবাসী।
তো একটু শান্তি পাওয়া যেত, কারণ সারাদিন কাজ করে রাতে যেহেতু ঘুমায়
মানুষ নিয়ে টানা বা তিন মানুষ নিয়ে টানা অনেক আমাদের কষ্ট হয়ে যায়।
তাপমাত্রা বেশি, শরীর জলে জ্বালা পোড়া করে গরমে।
বাড়ানো শার্ট প্যান্ট সম্পূর্ণ ধুয়ে গেছে।
গায়ে পোশাকও গরম লাগে, রাস্তায় গরম লাগে, গাড়ি গরম, উপর থেকে গরম, চতুর্দিকে।
সবাই আল্লাহর কাছে আল্লাহ যেন বৃষ্টি দেয়।
একটু বৃষ্টি হলে তো আরাম পাইতাম অবশ্য।
পুরোপুরি শান্তি মিলবে আরো 2-1 দিন বাদে।
2রা মে আমরা আশা করছি দেশের তাপমাত্রা অনেক জায়গাতে কমে যাওয়ার সম্ভাবনা আছে এবং সেই সাথে দেশের অনেক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ক্রমান্বয়ে এই বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 4-5 দিন পর্যন্ত, 5-6 দিন পর্যন্ত অব্যাহত থাকবে এবং তাপমাত্রা মোটামুটি সহনশীলতার মধ্যে আসবে।
বৃষ্টির সঙ্গে সম্ভাবনা আছে ঝোড়ো হাওয়া আর শিলাবৃষ্টির। বৃহস্পতিবার থেকে নগরে আসছে স্বস্তির বৃষ্টি, তাহলে হয়তো আর কটা দিন মিলবে কিছুটা প্রশান্তির খবর। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
শ্রমজীবী মানুষকে awami league বন্ধু মনে করে, তাই সব সময় তাদের পাশে থাকে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম। বুধবার সকালে কামরাঙ্গীরচরে তিনি বলেন, বিএনপি শ্রমজীবী মানুষের পাশে থাকে না, তাদের আমলে কৃষককে গুলি করে হত্যা করা হয়েছে। এ সময় তীব্র দাবদাহে স্বস্তি দিতে পথচারী শ্রমজীবী মানুষের হাতে ছাতা, পানি ও স্যালাইন বিতরণ করা হয়। প্রধানমন্ত্রীর নির্দেশে মানুষের পাশে থাকতে নিয়মিত কার্যক্রম পরিচালনা করা হচ্ছে বলে জানান অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি।
শ্রমজীবী মানুষের পাশে আমরা আছি মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে, এবং আমরা সবসময় এদেরকে আমাদের বন্ধু হিসেবে মনে করি, আমাদের ভাই হিসেবে মনে করি। যেখানে বিএনপি সাম্রাজ্যবাদের বন্ধু, এই কৃষক জনতার শত্রু। বিএনপির সময়ই কৃষকদেরকে সারের জন্য গুলি করে কৃষকদের হত্যা করেছে বিএনপি, এবং কোনো সময় শ্রমিক শ্রেণীর পাশে তারা দাঁড়ায় নাই। শ্রমিক শ্রেণীর দাবি নিয়ে তারা সবসময় অবহেলা করেছে এবং সবসময় তাদের বিরুদ্ধে অবস্থান ছিল।
দেশের চিনিকল মালিকদের কৃত্রিম সংকট সৃষ্টির সুযোগে বাজার দখল করে নিয়েছে ভারতীয় চোরাই চিনি। বর্তমানে পাইকারি পর্যায়ে দেশি চিনির দর প্রতি কেজি ১২৬ টাকা নির্ধারিত থাকলেও মাত্র ৯৪ টাকাতেই মিলছে ভারতীয় চিনি। সিলেটের ইকরামুল কবিরকে সঙ্গে নিয়ে চট্টগ্রাম থেকে কমলদের রিপোর্ট।
সিলেটের বিভিন্ন সীমান্ত দিয়ে ভারতীয় চিনির চালান বাংলাদেশে আনা বর্তমানে অনেকটা ওপেন সিক্রেট হয়ে দাঁড়িয়েছে। সীমান্তে চিনিতে সয়লাব বাংলাদেশের বাজার, আবার দেশের গুদামগুলোতে এনে এসব ভারতীয় চিনির বস্তা বদল করে বাংলাদেশি রূপ দেওয়া হয়। প্রতিষ্ঠিত শিল্প গ্রুপগুলোর বস্তাতে ভরে বিক্রি হচ্ছে ভারতীয় চিনি।
মিল মালিকদের কারসাজির মুখে রোজার আগে প্রতি মণ চিনি ৫,০০০ টাকা অতিক্রম করে যায়, আর এখন তা ৪,৬৫০ টাকা হিসেবে প্রতি কেজির দাম ১২৬ টাকায় নেমে এসেছে।
ইন্ডিয়ান চিনিগুলো ওখানে ঢুকাই, এখানে বিভিন্ন ব্র্যান্ডের চিনিগুলো বলে নামগুলো ব্যস্ত আছে, কোনো কোনো ডকুমেন্ট নাই।
যেভাবে চোরাচালানে ইন্ডিয়ান চিনি বাংলাদেশে ঢুকতেছে, তাতে আমরা বৈধ যারা ব্যবসা করি তারা কিন্তু ব্যবসা করতে পারতেছি না।
চট্টগ্রামে চলতি মাসে পুলিশ এবং র্যাবের পৃথক দুটি অভিযানে অন্তত ১,০০০ মেট্রিক টন ভারতীয় চিনি জব্দ হয়। আটককৃতদের জিজ্ঞাসাবাদে বের হয়ে আসে ভারতীয় চিনি পাচারের চাঞ্চল্যকর তথ্য।
কিছু অসাধু ব্যবসায়ী এই চিনিগুলো অবৈধ পন্থায় বাংলাদেশে ভারতের সীমান্ত দিয়ে ট্যাক্স ফাঁকি দিয়ে তারা এটা মজুত করে এবং বাংলাদেশের বিভিন্ন বড় বড় ব্যবসায়ীদের কাছে বিক্রি করে।
8 থেকে 10 হাজার কোটি টাকা বছরে রাজস্ব হারাচ্ছে। ভারত থেকে অবৈধ চিনি ব্যবসা বন্ধ হয়ে যায়, তখন বাংলাদেশের চিনির বাজার অস্থির হয়ে যাবে। আমরা 500 টাকা কেজি দিয়েও হয়তো চিনি পাবো না।
বিদেশ থেকে চিনি আমদানির ক্ষেত্রে প্রতি কেজিতে অন্তত ৪২ টাকা শুল্ক আদায় করছে কাস্টমস কর্তৃপক্ষ।
সরকারের জন্য এবং আমাদের রাজস্ব বিভাগের জন্য, সবার জন্য সেটা অ্যালার্মিং। কারণ হচ্ছে যে এতে করে বৈধ পথে আমদানি কমে যাবে।
বাংলাদেশে বছরে প্রায় ২২ লাখ মেট্রিক টন চিনির চাহিদা রয়েছে। দেশের প্রতিষ্ঠিত ৬ থেকে ৮টি প্রতিষ্ঠান আমদানি করা কাঁচামাল পরিশোধন করে চিনি বাজারজাত করছে। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।
দেখছেন প্রবাসের সময়। দেশের বাইরের খবর। তিস্তার পর এবার ফারাক্কা ব্যারেজ দিয়ে বাংলাদেশে পানি যাওয়ায় পশ্চিমবঙ্গের ক্ষতি নিয়ে তীব্র হুঙ্কার দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি চুক্তির বিরোধিতা না করলেও স্থানীয় বিধায়কদের ক্ষতিপূরণের আন্দোলনে নামার নির্দেশ দেন মমতা। বিস্তারিত জানাচ্ছেন সুব্রত আচার্য।
ফরাক্কা ব্যারেজ নিয়ে যখন চুক্তি হলো দেবগৌড়া সিপিএম এবং বাংলাদেশের মধ্যে,
তিস্তার পর এবার গঙ্গা নিয়ে চটেছেন মমতা। ১৯৯৬ সালের ১২ ডিসেম্বর বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina, পশ্চিমবঙ্গের প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসু যৌথভাবে ঐতিহাসিক গঙ্গা পানি বন্টন চুক্তি করেন। ২০২৬ সালে এই চুক্তি নবায়ন করার কথা রয়েছে।
ঢেলে উন্নয়ন হচ্ছে রাজ্য সরকার।
বুধবার দুপুরে মালদার ফারাক্কায় নির্বাচনী সভায় দাঁড়িয়ে দেশটির কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সুর চড়ান মমতা। সরাসরি ফারাক্কা চুক্তির বিরোধিতা না করলেও ফারাক্কা ব্যারাজ দিয়ে পানি যাওয়ার কারণে স্থানীয় কৃষকরা সেচ কাজে অসুবিধায় পড়ছেন বলে দাবি করেন মমতা। তিনি বলেন, কেন্দ্র ক্ষতিপূরণের ৭০০ কোটি টাকাও দেয়নি এবং ড্রেজিংও করেনি। এ নিয়ে আন্দোলন হওয়া উচিত।
যখন বন্যায় লোক ভেসে যায় তখন ফরাক্কাকে বলতে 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 আমাদের মুখ ব্যথা হয়ে যায়। ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ কোনো কথা শোনে না। এটা নিয়ে বড় আন্দোলন করা উচিত।
অন্যদিকে মমতার নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আপত্তির মুখে আজও আলোর মুখ দেখেনি বাংলাদেশের অধিকার বহু প্রত্যাশিত তিস্তা চুক্তি। কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ জোট সরকারের তৎকালীন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর সঙ্গে ঢাকা সফরের সঙ্গী হওয়ার চূড়ান্ত ঘোষণার পরও রাজ্যের ক্ষতি হবে এমন কথা বলে বেঁকে বসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
শুধু তাই নয়, পরে বহু রাজনৈতিক সভায় বক্তব্য দিতে গিয়ে মমতা কোনোভাবেই তিস্তা চুক্তি করতে দেয়া হবে না বলেও হুঙ্কার দিয়েছেন। এবার নির্বাচনী সভায় ফারাক্কা ব্যারাজ নিয়ে মমতার এরকম উস্কানিমূলক বক্তব্যের পর বিভিন্ন মহলে প্রশ্ন, এবার কি মমতার চোখ তাহলে গঙ্গার দিকে? পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোতে মমতার দল তৃণমূলের একচ্ছত্র আধিপত্য। তবে গেল বিধানসভায় সেই আধিপত্যে ভাগ বসিয়েছে বিজেপিও। 2021 সালে নির্বাচনে প্রকাশ্যে তিস্তা চুক্তি করতে না দেওয়ার কথা বলেন মমতা। তবে এবার লোকসভা ভোটের প্রচারে তিস্তা চুক্তি ইস্যুতে কিছু বলেননি এখনও, বললেন ফারাক্কা ব্যারেজ নিয়ে। সুব্রত আচার্য, সময় সংবাদ, পশ্চিমবঙ্গ, ভারত।
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর সঙ্গে মতবিনিময় করেছেন বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশন। মঙ্গলবার বিসিএর লন্ডনের কার্যালয়ে এই সভা হয়। প্রেসিডেন্ট অলি খান এমবিএর সভাপতিত্বে ও সেক্রেটারি জেনারেল মিঠু চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রতিমন্ত্রী। এ সময় সংগঠনটির পক্ষ থেকে বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরা হয়। একই সঙ্গে আগামীতে বাংলাদেশে বিসিএর সম্ভাব্য বিনিয়োগ পরিকল্পনার কথাও জানানো হয়।
এনআরবির জন্য ওনার কাছে রিকোয়েস্ট করছি আমরা ওয়ান স্টপ সার্ভিস জন্য সিলেট একটা চালু করা হয়, যেটা যেন আমাদের বিলেতের এনআরবিরা এই সার্ভিসটা গ্রহণ করতে পারে, আমাদের বিভিন্ন সমস্যার জন্য এখানে গিয়ে তুলে ধরতে পারে।
ব্রিটিশ বাংলাদেশি যে সমস্যা আছে এই সমাধানের জন্য উনি আন্তরিক প্রচেষ্টা করবেন। আমাদেরকে লিখিত রিপোর্ট দেওয়ার জন্য কি কি কাজ করতে হবে এবং উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন সেটা সম্পূর্ণ করবেন।
দেখছেন প্রবাসের সময় খেলার খবর। ইনজুরির শঙ্কা কাটিয়ে বাংলাদেশ দলের অনুশীলনে ফিরেছেন লিটন কুমার দাস। তবে টাইগার ওপেনারের ফিটনেস আর পারফরমেন্স বড় মাথা ব্যথার কারণ টিম ম্যানেজমেন্টের। এদিকে বুধবারের টিম প্র্যাকটিসে অনুপস্থিত ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, আফিফ হোসেন আর তানজিম সাকিব। ডিপিএল এর কারণে ক্যাম্প থেকে ছুটি নেওয়া চার ক্রিকেটারের মধ্যে অনুশীলনে দেখা যায় কেবল স্পিনার তানভীর ইসলামকে।
প্রেক্ষাপট জিম্বাবুয়ে সিরিজ হলেও লক্ষ্যটা মূলত বিশ্বকাপে। তাই তো বন্দরনগরীতে দীর্ঘ 2.5 ঘন্টার সেশনে চান্ডিকা হাতুরুসিংহের শিবির। যদিও এদিন ক্যাম্পে পাননি মাহমুদুল্লাহ রিয়াদ, আফিফ হোসেন ও তানজিম সাকিবকে। ডিপিএল এর ক্লান্তি কাটাতে এই তিন ক্রিকেটার ছিলেন বিশ্রামে। তাদের ছাড়াই প্রস্তুতি পর্ব সারে স্বাগতিক বাংলাদেশ।
একদিন আগেই কোমরের চোটে অনুশীলন ছেড়ে উঠে গিয়েছিলেন লিটন কুমার দাস। তবে বুধবারে ইনজুরি শঙ্কা দূরে রেখে অনুশীলনে ফিরেছেন এই টাইগার ওপেনার, যাকে নিয়ে আলাদা করে কাজ করতে দেখা গেছে কোচিং স্টাফদের। তবে নেট প্র্যাকটিসে খুব একটা স্বাচ্ছন্দ্যে ছিলেন না অফ ফর্মে থাকা লিটন। নড়বড়ে সেই লিটনের পাশেই বেশ সাবলীল ছিলেন অভিষেকের অপেক্ষায় থাকা তানজিদ তামিম। বিপিএলের চট্টগ্রাম পর্বে এই সাগরিকাতেই সেঞ্চুরি করেছিলেন যুব বিশ্বকাপ জয়ী ওপেনার। জিম্বাবুয়ে সিরিজের প্রথম ম্যাচে তামিমের সুযোগ পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। বুধবারের অনুশীলনে গুরুত্ব পেয়েছে pace bowling unit. Taskin, Shoriful, সাইফুদ্দিনরা ঘাম ঝরিয়েছেন লম্বা সময় ধরে। তানজিম সাকিব বিশ্রামে থাকায় ক্যাম্পে ছিলেন এই তিন ফাস্ট বোলার। অন্যদিকে স্পিন ডিপার্টমেন্টে হাত ঘোরান রিশাদ হোসেন আর তানভীর ইসলাম। ডিপিএলের ম্যাচ খেললেও রিয়াদ আফিফ কিংবা সাকিবের মতো ছুটি কাটাননি তানভীর। আবাহনীর শিরোপা নিশ্চিতের পরেই বন্দর নগরীতে পুরোদমে অনুশীলন সেরেছেন এই স্পিনার। সাকিবের অভাব মেটাতে চট্টগ্রামে একাদশে দেখা যেতে পারে এই বাহাতি বোলারকে। কেবল ব্যাটিং বোলিং নয়, চট্টগ্রামের তীব্র গরমের মাঝেও ফিটনেস নিয়ে আলাদা করে কাজ করে টিম টাইগার। নাথান ক্যালির ক্লাসে বেশ সিরিয়াস দেখা যায় ক্রিকেটারদের। বাংলাদেশ দলের আগে এদিন মূল মাঠে অনুশীলন সারে অতিথিরা। সকাল 10টা নাগাদ শুরু হওয়া অনুশীলনে ব্যাটিং বোলিং নিয়ে কাজ করে সিকান্দার রাজার দল। সাব্বির মিথুন, সময় সংবাদ।
টি-20 বিশ্বকাপের দল ঘোষণায় এবারও টালবাহানা বিসিবির। অন্য দেশগুলো ডেডলাইনের আগে দল দিলেও বিসিবি এবারও গণমাধ্যমে জানায়নি কারা আছেন 15 জনের প্রাথমিক স্কোয়াডে, যা দেশের ক্রিকেটের জন্য কোনো ভালো রীতি নয় বলে মন্তব্য করেছেন ক্রিকেট বিশ্লেষক ও কোচ নাজমুল আবেদিন ফাহিম। আগে স্কোয়াড দিলে ক্রিকেটাররাও সেভাবেই নিজেদের মানসিকভাবে প্রস্তুত করতে পারত। মিডল অর্ডার ভালো করলেও চিন্তা টপ অর্ডার নিয়ে। টি-20 দলে লিটনের অন্তর্ভুক্তি নিয়েও প্রশ্ন তুলেছেন ফাহিম।
প্রতি বিশ্বকাপের আগেই বাংলাদেশের স্কোয়াড নিয়ে মঞ্চায়িত হয় একের পর এক নাটক। সবশেষ ওয়ানডে বিশ্বকাপের আগে তামিম ইকবালের ঘটনা নিয়েও জলঘোলা কম হয়নি, যার প্রভাব ছিল বিশ্ব আসরের মঞ্চে। এবার আরও একটা বিশ্বকাপের সামনে দাঁড়িয়ে টাইগার ক্রিকেট। প্রথমে নিউজিল্যান্ড, এরপর ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো বড় বড় দলগুলো নিজেদের প্রাথমিক দল ঘোষণা করেছে। আইসিসির কাছে দল পাঠালেও এখনও গণমাধ্যমে দল জানায়নি বিসিবি, যা দেশের ক্রিকেটের জন্য ইতিবাচক কিছু না বলেই মন্তব্য এই ক্রিকেট বিশ্লেষকের।
কেন হয় এটা আমাদের ট্রেডিশন। এর আগেও আমরা দেখে এসেছি যে শেষ মুহূর্ত পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে এবং তারপরেও আনশিওর থেকেছি আমরা। আমাদের পুল এত ছোট, এখানে চাইলেই কিন্তু অনেকের মধ্যে দল করার সুযোগ নেই, কিন্তু হাতে গোনা কয়েকজন খেলোয়াড়ই এখানে আছে। সেখানে যদি আমাদের নিজেদেরই এত দ্বিধাদ্বন্দ্ব থাকে, তাহলে অন্যদের দ্বিধাদ্বন্দ্বগুলি থাকবে, এটা খুব স্বাভাবিক। এই মুহূর্তে এরাই আমাদের সেরা, তাহলে যাদেরকে আমরা সেরা বলছি ওরা নিজেদেরকে সেরা ভাবতে পারবে। যত দ্রুত আমরা দল দিয়ে দিব তত মনে হয় ভালো, যে দলের খেলোয়াড়রা রিলিভড হবে এবং ওরা তাদের ব্যক্তিগত যে মানসিক প্রিপারেশনটা দরকার, যেটা অত্যন্ত জরুরি, যেটা আমরা হয়তো দেখি না, সেই জিনিসটা শুরু করে দিতে পারে। কিন্তু
তাওহিদ, মাহমুদুল্লাহ, জাকিররা মিডল অর্ডার অনেকটাই স্থিতিশীল করেছেন। তবে টি-20তে আর্লি উইকেট হারানো বাংলাদেশের পুরনো সমস্যা, যেখানে লিটনকে নিয়ে প্রশ্ন তুলেছেন ফাহিম। যদিও পারভেজ ইমনের অ্যাপ্রোচে মুগ্ধ সাকিব মুশফিকদের সাবেক কোচ।
তাওহিদ হৃদয়, জাকির আলী অনিক, এরা যে ধরনের ক্রিকেট খেলে, এই ধরনের ক্রিকেট কিন্তু আগে কেউ খেলেনি। সো এটা একটা ইতিবাচক ব্যাপার যে আমাদের দলে এই ধরনের খেলোয়াড়ের উপস্থিতি আছে এখন। লেগ স্পিনারের কথা আমি বললাম, যে রিশাদের কথা বললাম, Rishad can be a match winning player. আমাদের মিডল অর্ডার ব্যাটিংটা নিয়ে আমি খুবই খুবই এক্সাইটেড। বোলিংটা আগের তুলনায় ভালো হয়েছে, আমাদের পেস বোলিংটা আগের তুলনায় ইমপ্রুভড। শুধু আমাদের সংখ্যার জায়গাটা বোধহয় টপ অর্ডারে ওপেনারদের নিয়ে সংখ্যাটা আছে। দলকে স্বস্তি দেওয়ার মতো একটা উদ্বোধনী জুটি আমরা এখনও কিন্তু বের করতে পারিনি। Liton Kumar Das is a fantastic test player, one day ক্রিকেটও দুর্দান্ত, কিন্তু টি-20-র যেই মানসিকতা, যে অ্যাপ্রোচ, সেটার অভাব কিন্তু আছে। পারভেজ ইমনের মধ্যে সেই জিনিসটা আছে, সেই অ্যাটিটিউডটা আছে, সে অ্যাপ্লাই দেখতে পাচ্ছি কিন্তু শেষ 4 ওভার 5 ওভারে 70 রান, 80 রান, 90 রান হচ্ছে। এগুলি চ্যালেঞ্জগুলি কিন্তু আমাদের সামনে আসবে। কিন্তু তো আমার ধারণা যে আইপিএলে আমরা যেটা দেখছি সেটা বিশ্বকাপে দেখবো তা না, আমার মনে হয় না এতটা রান হবে বিশ্বকাপে, বাট তবুও 200 রান তো ডেফিনেটলি পার স্কোর হবে, এমনকি তার চেয়ে বেশি হতে পারে। সো আমরা ব্যাটিং করলে আমাদেরকে 200 রান করতে হবে, কিংবা আমরা যদি চেস করি আমাদেরকে হয়তো 200 রান বা 200 রানের বেশি রান চেস করতে হবে।
আগামী 2 জুন থেকে শুরু টি-20 বিশ্বকাপ, আর 8 জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে বাংলাদেশ। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।
এ পর্যায়ের শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। মে দিবসে awami league বিএনপির শোডাউন, সব দলকে সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার ডাক মির্জা ফখরুলের। তাদের মুখে আন্দোলনের কথা হাস্যকর জবাব ওবায়দুল কাদেরের। ন্যায্য পাওনা থেকে শ্রমিকদের বঞ্চিত করলে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিকেও ছাড় দেয়া হবে না বললেন প্রধানমন্ত্রী। মালিকদের বিলাসিতা কমানোর আহ্বান। এবং আবারও হাসপাতালে বেগম জিয়া, মেডিকেল বোর্ডের পরামর্শে সিসিইউ থেকে কেবিনে স্থানান্তর। শারীরিক অবস্থা বিবেচনায় পরবর্তী সিদ্ধান্ত, জানালেন ব্যক্তিগত চিকিৎসক। এই ছিল প্রবাসী সময়, সঙ্গে থাকুন সময়ের।